বাগেরহাটের সোহেল শেখ বাড়ির সিলিং ফ্যান দিয়ে হেলিকপ্টার বানিয়েছেন। এখানে ইঞ্জিন হিসেবে ব্যবহার করেছেন 125 সিসি একটি পুরাতন বাইকের ইঞ্জিন। তবে এই হেলিকপ্টার বানানো হয়েছে আকাশে উড়ার জন্য নয়, বরং ঘুরে ঘুরে ফুসকা চটপটি বিক্রির জন্য। সোহেল শেখ বলেন, সবাই তো ভ্যান গাড়ি, টমটম, বিভিন্ন গাড়িতে মাথায় ইত্যাদিভাবে পরিচালনা করে থাকে, কিন্তু আমি এমন একটা গাড়ি বানাবো যা সবাই তাকিয়ে থাকবে।
ভ্যান গাড়ি বা টমটম বিভিন্ন রকম মানে মাথায় করে বিক্রি করে ফুচকা চটপটি। আমার টার্গেট করলাম যে আমি এমন একটা গাড়ি বানাবো যে সবাই আর কি আমার এই গাড়িটা দেখবে।
তিনি আরও বলেন, এই হেলিকপ্টারটা তৈরি করতে 7 মাস সময় লেগেছে এবং 3,80,000 টাকা খরচ হয়েছে।
রোজার মাসে কাজ কমপ্লিট মানে শুরু করছিলাম, আর আমার এই টোটাল 7 মাস লাগছে কমপ্লিট করতে। এই পর্যন্ত 3,80,000 গেছে।
এছাড়া মেলায় এই হেলিকপ্টার নিয়ে গেলে সবাই ছুটে আসে, মানে মেলার মাঠে থাকা লোক প্রায় সবাই ঝলক দেখতে চলে আসে। আর বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থাকো।